এত সুন্দর করে গুছাই তব
গোছানো কি দরকার? আবার তো সে এলোমেলো হয়ে যাবে, তুমি নিজে বুঝতেছো না?
কেন? আরে কিসের পাগলামি যে করতেছো? গুছাইতেছি আমি, গুছাই তো দিবা তাই না?
তোর লাল লাল ঠোঁট
আমি মান্নালুর তোমার কি করছে?
অনেক ভালো লাগে শোনা,
ভালো লাগে মানে?
মনে করি দুজনে মিলে প্রেম সাগরে ভাসি।
আরে রাখো তো তোমার আজ পেশাল রাগ হলে তুমি কোথা থেকে আইছো?
তুমি কি বোঝো আমি করতে গেছি?
যদি বুঝতাম তো এটা জিজ্ঞাসা করতাম না তোমাকে।
শুধু তোমাকে আমি ভালোবাসবো বলে,
ভালোবাসবো বলে। এই তুমি কি এদিকে নজর দিয়ে রাখছো
শুধু তোমার পম পম দুটো দেখি ভালো লাগে তার জন্য।
কেন? কি যে বলো, ভালো লাগার জিনিস এটা।
কাছে আসো না,
আর কত কাছে আসবো?
আজ আমাকে মন ভরে আদর করে দাও।
এই তোমার কবে আদর না করি আমি? সব সময় তো আদর করি।
হ্যাঁ, তুমি আমাকে সবসময় আদর করো, আজকে আদরে আদরে আরো পাগল করে দাও।
পাগল করে দিব, করে দেবো, সমস্যা নেই।
এই যে নিচে এইভাবে কাপড় দিয়ে,
এই শোনো, যে থাকবো আমি খাটের উপরে না, তুমি নিচে শোয়া রয়েছে, এটা কি কথা? এমন করাটাই করবো তুমি?
তুমি কি জানো যে তোমার করার জন্য আমার মনটা বেকুল বেকুল হয়ে থাকে?
বেখুল বেখুল ওইটা তো হবে। এই শোনো, ওঠো, উঠি আমি।
আজকে উঠবো না, ইলে
ছাড়ো না, কি যে করো না তুমি, সব সময় শুধু পাগলামি করো। পাগলামি,
হ্যাঁ, আমি পাগলামি করি শুধু তোমার ভালোবাসার পাগল।
ভালোবাসার পাগল তা তো জানি। আসো ভালোবাসা দিই তোমাকে।
মাও ঢালা
এখানে না, উপরে। নিশ্চিত হইলে তো তুমিও ব্যথা পাবে, আমিও ব্যথা পাবো।
তোমার চাঁদের মতো মুখটা দেখে না, আরে সুন্দর ড্রাগন ফল দেখে এত সুন্দর ফিল্ম না আসে, যা বুঝাতে পারবো
আসবেই তো, আমি তো মানুষটাই সেরকম। শোনো, উপরে চলো, নিচে করলে কেউ আসতে পারে।
কেন? আমি তো তোমায় সেটাই দেখতে চাই।
তাহলে চলো না
কোথায়?
উপরে।
দূর, তুমি খালি কো উপরে উপরে।
আরে নিচে দেখো ময়লা, কাজের লোকটা আসতে বলছি আসে নাই।
আজকে আমি চিন্তা ভাবনা করছি কি জানো,
কি
তোমারটা চেটে চেটে খাবো।
চেটে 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 আবার খাই কিভাবে?
তুমি বুঝো না কেমনে খা, এইভাবে খায়,
শোনো, এমন করো না, তারপরে কিন্তু আবার আমার সইব না।
তাই নাকি?
হ্যাঁ
আমার সাথে ট্যাবলেট তো তোমার কাছে।
সেটা তো জানাই, তাহলে শুরু করি।
এ তো পাগল হইছো কি শোনা?
আরে যা করবো চালাই করবো, তুমিও থাকবে আমিও থাকবো, তুমিও মজা করবে আমিও মজা করবো, চলো না।
না না না, আমার তো আর প্রাণে সয় না। আমি আজকে চিন্তা ভাবনা করছি কি জানো, তোমার এই গুতাম দুটো টোস করে খুলে শালদটা ওপেন করে মধুটা বের করে চেটে চেটে খাবো।
সেটা তো খাবে বুঝতে পারলাম, তবে একটু তাড়াতাড়ি করো না।
তোমার বুঝি আর দেরি সহ্য হচ্ছে না।
না,
কেন?
তোমার কাছে পাওয়ার জন্য শুধু মনটা ছটফট করছে,
খালি উতাল উতাল করছে।
উথাল পাথাল করছে।
তাহলে চলো যাই।
কি সুন্দর, ওয়াও নাইস, সে ভালো লাগতেছে, সে ভালো লাগতেছে।
ও নাইস, তুমি এত সুন্দর জিনিস দেখতেছো।
হ্যাঁ,
আমি তো তাই তো ভাবি যে দিনে দিনে এত বড় হইতেছে কেমনে। তুমি মোবাইলে দেখো আর নিজের হাত দিয়ে মনে হয়।
আর কইও না, কি যে কও না। শোনো, আমি যে সুন্দর করে করি তুমি কি ওটা পারবা?
কেন?
মাঝে
আজকে তোমাকে আমি এমন ভাবে আদর করব, যেমন ধরো তোমার পাটা ফেলি কাপড়টা আঙ্গায়া এই জায়গাটার ভিতরে মনে করো যে আচার মধ্যে ফেলাইয়া, বুঝছো, চাটা দেব।
হ্যাঁ, এই শোনো, আমি তোমাকে বলি, আমি তুমি যখন বাসায় না থাকো না, তখন যে সুন্দর করে বেগুন দিয়ে কাজ করি।
কি
বেগুন কিয়া
বেগুন
হ্যাঁ, আমার এটা তো এত ছোট, এটা আমার হয় না, তার জন্যই তো বেগুন দিয়ে কাজ করতে হয়। কি দেখো?
না দেখতাছি, যদি আর এফ এল এর যদি বাইশ ইঞ্চি পাইপ থাকতো না, তাহলে রামানি ঢুকাই দিয়ে দেখতাম যে জিনিসটা আসলে কি।
হ্যাঁ, এই শোনো, এত কিছু বাদ, তুমি তো আইসা দেখছি আমি কি দেখছি, এখন আমি এটা একটু দেখি।
তোমার কথা হই না, এটা না আরো মনে করো যে বেলুন আওয়া গেল গা।
হ্যাঁ গেল গা। আরে চিন্তা নাই, আমি থাকতে তোমার চিন্তা আছে? জি হ্যাঁ, কও কও।
এই যে শুনো আরেকটা কথা, আজকে মনে করো যে এমন ভাবে তুমি আমার কলাটা খাইবা, খাইতে খাইতে মুখ একবার মাহাইল দিবা।
আর কও না, শোনো, আমি আমার ফোনও দেখছি,
হম,
কি মজা, কইও না।
হাসা কইছা?
হ্যাঁ
তোমার কথা হই না মনে করো যে নেটওয়ার্ক মাত্র থ্রি জি থেকে ফোর জি পর্যন্ত আইছে।
আইসে।
হ্যাঁ
আর কও না, শোনো, তাড়াতাড়ি আমরা কাজটা শুরু করি, তাই তো মজা হবে।
হ্যাঁ, দরজা মারাই তো
দরজা তো মারাই, তুমি আইসো তো দরজা মাইরা নাই।
দেখছো অবস্থা। হ্যাঁ, চাকের ভিতরে দেখি মাছি নাই, খালি দি মধু টসটসে রয়েছে, চাপ দিলে পড়বো, আমি চল নিব।
সে স্বাদ না, তা তো আমি জানি।
জানতে দিলি কিসে? হ্যাঁ,
আরে আমি তো দেরি করতেছি না, দেরি তো তুমি করতেছো।
আজকে মনে করেছি কি মিষ্টি ভাবে, ওয়াও হ্যাপি নাইস। রসনা দিয়ে টোপ টোপাই পড়তাছে,
করতেছে সব তো তোমার জন্য, তুমি তো জানোই।
রসটা কি রে?
আর শোনো, তাড়াতাড়ি করো, আমার কিন্তু আর সহ্য হইতেছে না।
হাসা কইছ?
ও আসো না,
হ্যাঁ, এভাবে তো তোমাকে আজকে আমি আদর করব, মন ভরে দেব।
সেই অপেক্ষায় তো আমি এতদিন রইছিলাম।
তাহলে শো সেই ভালো লাগতেছে না? হ্যাঁ, কেমন লাগতেছে?
আমার কাছে তো সেই ভালো লাগতেছে।
আরো ভালো লাগবে।
ভালো তো লাগবে, তুমি আসো না,
আমি তো তোমার কাছে যাব শোনা, তোমার এত সুন্দর জিনিসটা আমি চেটে চেটে খাবো।
সেই অপেক্ষায় তো আমি এতদিন রইছিলাম তোমার সাথে। তাই নাকি? যা করো চালাই করো না।
তুমি টেনশন করো না, আমি কাম শুরু করে দিই।
আচ্ছা এও না, সে মজা কিন্তু কইরা দিও।
হ্যাঁ, তুমি হাত বেগুন দি করছো, মজা পাও নাই, আজকে দেখবা কি মজা লাগে।
এই হলো, তুমি কি করলা?
কি হয়েছে?
এই তোমার ইঞ্জিন মনে করছিলাম ছোট, এখন ঢুকাইতে ঢুকাইতে দেখি ইঞ্জিন এত বড়,
কোন দিকে গেছে?
বেড়ায় গেছে।
দেওয়া আছে। হ্যাঁ, ট্রেন বলে অন্য লাইনে গেছে গা। এই আমি ওয়াশরুম থেকে আই.
আচ্ছা যাও। হুম, বুঝাই ফেলছি, আমি ওয়াশরুমে যাই।